কেন সময়ের সঙ্গে স্বামী স্ত্রীরা একে অপরের থেকে দূরে চলে যায়? প্রেম কি শুরুর দিনগুলোর মতো টিকিয়ে রাখা সম্ভব নয়? বিয়ে কি সত্যি ভালোবাসাকে মেরে ফেলে?
আসলেই সোহানাল্লাহ। ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাই তার একটি বইয়ে লিখেছেন, তিনি এই বিষয়ে লিখেছিলেন। তিনি বলেছিলেন, দেখো, যদি সঠিকভাবে করা হয় বিয়ে বরং ভালোবাসাকে আরো গভীর করে তোলে। প্রশ্ন হল, সঠিকভাবে বলতে কি বোঝায়? আমরা বলেছিলাম আল্লাহ কোরআনে বলেছেন দুটি গুরুত্বপূর্ণ উপাদান হল ভালোবাসা আর দয়া, আবেগ আর সহানুভূতি। আর মানুষ যা ঠিকমতো বোঝে না তার একটি হল ভালোবাসা সময়ের সঙ্গে সম্পর্কের মাঝেই বেড়ে ওঠে এবং তা এক রূপ থেকে আরেক রূপে রূপান্তরিত হয়। কিন্তু দশ বছর পর আর দুই তিনটা সন্তান হওয়ার পর বড় সমস্যা দেখা দেয়। মানুষ তখনও আশা করে তার সঙ্গী ঠিক সেই আগের মতোই ভালোবাসবে যেমন তারা ভালোবাসত দশ বছর আগে, যখন তারা তরুণ, দায়িত্বহীন ছিল। মাশাল্লাহ, এটা ঠিক নয়। কিন্তু এখন আমি তোমায় অন্য কারণে ভালোবাসি। আমি ভালোবাসি কারণ তুমি আমার সন্তানের বাবা মা। আমি ভালোবাসি কারণ তুমি আমার পাশে থাকো যখন আমি ক্লান্ত ও অবসন্ন। আমি ভালোবাসি কারণ তুমি আমাকে সাহায্য করো। তুমি অন্তর্দৃষ্টি সম্পন্ন, সহানুভূতিশীল এবং আরো অনেক কিছু। এটা ভাঙতে শুরু করে কখন? প্রথমত মানুষ একে অপরের থেকে দূরে সরে যেতে থাকে। প্রধান ব্যাপার হলো এটা বোঝা কেন এটা হয়। ব্যাপারটা এমন, যে কোনো সম্পর্কের চূড়ান্ত লক্ষ্য হল শান্তি ও মানসিক প্রশান্তি পাওয়া। আর শান্তি হল এক ধরনের রিচার্জেবল ব্যাটারি। আপনি দিন শুরু করেন একশো শতাংশ সন্তুষ্টি নিয়ে, দীর্ঘদিনের শেষে আপনি ফেরেন নব্বই শতাংশতে এসে। আপনি সঙ্গীর কাছে কি আশা করেন? আপনি চান তিনি আবার একশো শতাংশে ফিরিয়ে নিক। কিন্তু দুর্ভাগ্যবশত খারাপ আচরণের কারণে আমরা বরং একে অপরকে আরো বেশি নিঃশেষ করি। ফলে আমরা সত্তর শতাংশ অবস্থায় ঘুমাতে যাই। এরপর একসময় এমন হয় আমরা নব্বই শতাংশ নিয়ে জাগি, তারপরে ফিরে আসি সত্তর শতাংশে আর ঘুমাতে যাই পঞ্চাশ শতাংশে। আর যদি এটা চলতেই থাকে একসময় এমন আসবে যখন আমার আর কোনো শক্তি অবশিষ্ট থাকবে না। ঠিক তখনই মানুষ সম্পর্ক ছাড়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু আমাদের বোঝা দরকার, তুমি আমার জন্য শান্তির উৎস হওয়ার কথা, আর আমি তোমার শান্তির উৎস।